হর হর মহাদেব। বন্ধুরা, আজ নয় মে শুক্রবার। জন্ম বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজ শুক্লাপক্ষ দ্বাদশী তিথি, হস্তা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে চারটে বেজে উনষাট মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে ছটা বেজে ছয় মিনিট আটত্রিশ সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে নটা বেজে চুয়ান্ন মিনিট চুয়াল্লিশ সেকেন্ড থেকে এগারোটা বেজে তেত্রিশ মিনিট সাত সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল এগারোটা বেজে ছয় মিনিট তিপ্পান্ন সেকেন্ড থেকে এগারোটা বেজে উনষাট মিনিট একুশ সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। রাগকে নিয়ন্ত্রণে রাখুন, না হলে তুচ্ছ বিষয়েও বড় সমস্যা হতে পারে। সঞ্চয়ে মন দিন, অতিরিক্ত খরচ এড়ান। বাচ্চাদের সঙ্গে সম্পর্ক গড়ুন এবং অতীত ভুলে সামনে এগোন। আজ কাজ ও প্রেম দুটোতেই উন্নতি হবে। দিনের শেষে প্রিয়জনের সঙ্গে সময় কাটিয়ে মানসিক শান্তি পাবেন। প্রতিকার, নিজেকে ফিট ও সফল রাখার জন্য দুধ, দই, কর্পূর ও সাদা রঙের ফুল দান করুন। বৃষ রাশি, আজ শরীর ও মন কিছুটা দুর্বল থাকতে পারে, তাই বিশ্রাম আর ভালো খাবার প্রয়োজন। পুরনো বন্ধুর পরামর্শে লাভের পথ খুলতে পারে। সন্তানের সুখবর আনন্দ দেবে। অপ্রয়োজনীয় বিষয় এড়িয়ে চলুন। ধৈর্য ধরে পরিশ্রম করলে সাফল্য আসবে। জীবনসঙ্গীর ভালোবাসা আজ আপনাকে ভরিয়ে দেবে। প্রতিকার, একটি সাদা কাপড়ে খিড়িনি শিকড় বেঁধে রাখলে স্বাস্থ্যের উন্নতি ঘটবে। মিথুন রাশি, আজ কোনো সাধু সন্তদের কথা আপনাকে মানসিক শান্তি দেবে। অভিজ্ঞ ও সৃজনশীল ব্যক্তিদের পরামর্শে বিনিয়োগ লাভজনক হবে। বন্ধুদের সঙ্গে সময় কাটান, মন ভালো হবে। একতরফা প্রেমে জড়ানো এড়িয়ে চলুন। আজ আপনার জ্ঞান ও বুদ্ধি অন্যদের সঙ্গে সম্পর্ক উন্নত করবে। নিজেকেও সময় দিন, তবে সঙ্গীর মনোভাব কিছুটা বিরক্ত আনতে পারে। প্রতিকার, প্রেমিক প্রেমিকা একে অপরকে কালো সাদা কাপড় উপহার হিসাবে দান করলে এদের মধ্যে সম্পর্ক সুন্দরভাবে চলতে থাকবে। কর্কট রাশি, আজ শরীর ও সৌন্দর্যের যত্ন নেওয়ার ভালো সময়। বন্ধুদের সহায়তায় আর্থিক চাপ কমবে। পরিবারও নিজের উদ্যমে সফলতা ও আনন্দ মিলবে। প্রেমজ জীবন প্রেমজ জীবন সুখময় হবে। কর্মক্ষেত্রের পরিবেশ অনুকূল থাকবে। কেনাকাটায় সময় কাটবে। স্ত্রীর সরলতা দিনটি বিশেষ হয়ে উঠতে পারে। প্রতিকার, বাড়িতে কোনো আবর্জনা ও লোহার চূর্ণ জমতে দেবেন না, মূলত ওপরের তাকে। এর ফলে আপনার কর্মজীবনে উন্নতি হবে। সিংহ রাশি, আজ স্বাস্থ্যের উন্নতি হলেও অর্থ সঞ্চয়ের সমস্যা হতে পারে। বন্ধুবান্ধবের সঙ্গে সময় ভালো কাটবে। প্রেমের সঙ্গীর সঙ্গে গভীর অনুভব হবে।
নতুন ব্যবসায় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। সবকিছু পরিকল্পনা মাফিক নাও চলতে পারে। দাম্পত্য জীবনে মতবিভেদ হতে পারে। দাম্পত্য জীবনে মতবিভেদ হতে পারে। প্রতিকার, আপনার রোজকার খাবারে কালো মরিচ যোগ করলে তা আপনার আর্থিক সমৃদ্ধির জন্য খুবই ফলপ্রসূ হবে। কন্যা রাশি, গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন, বিশেষ করে বাঁকে। আজ হঠাৎ অর্থ লাভ হতে পারে। পরিবারে আধিপত্য বিস্তার করলে বিরোধ বাড়তে পারে। প্রেমে অভিমান থেকে বিরতি থাকুন। কাজ ও বিনোদন দুটোই ব্যালেন্স করুন। আজ প্রিয় কাজ করার পরিকল্পনা ভেঙে যেতে পারে অতিথি আশায়। সঙ্গীর উপেক্ষা করলে বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। প্রতিকার, বৃহস্পতিবার তেল ব্যবহার করা বন্ধ করুন। এর ফলে আপনি ভালো স্বাস্থ্য অধিকার করবেন। তুলা রাশি, আত্মবিশ্বাসী দীর্ঘ রোগ মোকাবেলার মূল শক্তি। সঠিক সিদ্ধান্ত নিলে আজ অর্থ লাভ হতে পারে। অপ্রয়োজনীয় খরচের সঙ্গীর উপর বিরক্ত হতে পারেন। প্রেমিকের আচরণ মন খারাপ করতে পারে। ধৈর্য আর পরিশ্রমের লক্ষ্যে পৌঁছানো সম্ভব। আপনার কথা বলার ক্ষমতা মন জয় করবে। সঙ্গীর আচরণ সাময়িক কষ্ট দিতে পারে। প্রতিকার, ভগবান শিবকে ধুতরা গাছের ফল বা বীজ দান করলে আপনি সুস্থ ও সবল শরীর অর্জন করবেন এবং শান্ত মন লাভ করবেন। বৃশ্চিক রাশি, হঠাৎ আবেগে সিদ্ধান্ত নিলে সন্তানদের ক্ষতি হতে পারে, তাই ভেবে চলুন। আজকের সঞ্চয় ভবিষ্যতে কাজে দেবে। অতিথিরা সময় নিয়ে এলেও আনন্দ হবে। সঙ্গীর সঙ্গে তর্ক হলেও সে বোঝদার আচরণ করবে। কর্মক্ষেত্রে সাহস ও পরিকল্পনায় লাভবান হবেন। অবশেষে আজ এমন কিছু করতে পারবেন যা বহুদিন ধরে ভেবেছিলেন। জীবনসঙ্গীর গুরুত্ব আজ নতুন করে উপলব্ধি করবেন। প্রতিকার, হনুমান চল্লিশা পাঠ করুন এবং এর ফলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব ধরবে। ধনুরাশি, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রেড ওয়াইন উপকারী হতে পারে। আজ ঋণ গ্রহণে সাফল্য আসবে। সন্ধ্যার সামাজিক সময় আনন্দদায়ক হবে। প্রেমের মধ্যে আধ্যাত্মিকতা অনুভব করবেন। নতুন কাজের জন্য দিনটি শুভ। কোনো গুরুত্বপূর্ণ আমন্ত্রণ পেতে পারেন আজ। দিনের শেষে সঙ্গীর ভালোবাসা মন ছুঁয়ে যাবে। প্রতিকার, সবুজ রঙের জামা কাপড় পরিধান করুন। মকর রাশি, আজ স্বাস্থ্য উন্নতি হবে। আর্থিক সমস্যার সমাধান মিলতে পারে, যা অনেক দুশ্চিন্তা দূর করবে। পারিবারিক উত্তেজনা থেকে দূরে থেকে জীবনের শিক্ষায় মন দিন। প্রেম ও দাম্পত্য জীবনে সুখ আসবে। প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। দিনটি আপনার পক্ষে যাবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ ও শান্তির জন্য বাড়িতে ফলদায়ক কোনো গাছ লাগান। কুম্ভ রাশি, আজ আপনার সহনশীলতা ও আত্মবিশ্বাস বাড়বে, যা মানসিক শক্তি উন্নতি করবে। বড় আর্থিক লেনদেন এড়িয়ে চলুন। স্ত্রী আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে এবং প্রেমে রোমান্টিক মুহূর্ত আসতে পারে। আত্মীয়রা নতুন সুযোগ আনতে পারে।
পরোপকার ও সামাজিক কাজে মনোযোগ দিন, এটি আপনার জীবন বদলে দিতে পারে। আজ আপনার স্ত্রী আপনার জন্য সত্যিই দেবদূত তা অনুভব করবেন। প্রতিকার: কাঁচা হলুদ, কেশর, হলুদ চন্দন, হলুদ শস্য এইসব দ্রব্য অগ্রাধিকারের সাথে ব্যবহার করলে তা আপনার স্বাস্থ্যকে বাড়িয়ে তুলবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। আজ আপনার শখ বা পছন্দের কাজে অতিরিক্ত সময় কাটান, পরিবারের সঙ্গে ভালো সময় কাটান এবং তাদের গুরুত্ব বুঝিয়ে দিন। কর্মক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ প্রতিদ্বন্দ্বী আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে। খালি সময়ে খেলাধুলা বা জিম যেতে পারেন। স্ত্রীর শরীর কিছুটা খারাপ হতে পারে, তাই তার প্রতি খেয়াল রাখুন। প্রতিকার: ভালোবাসার মানুষের সাথে দেখা করার পূর্বে কপালে কেশরের তিলক লাগালে তা আপনাদের প্রেমের সম্পর্ককে মধুর করে তুলবে ও সম্পর্ককে মজবুত করবে। বন্ধুরা, প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।